করতে চালু।
জি। হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহাদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা। আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে আমরা যে বশীকরণের কাজগুলো করি, এই কাজগুলো হয় কিনা। আসলে <clears throat> বশীকরণের কাজগুলো আমরা যদি একশোটা কাজ করি, তার মধ্যে আল্লাহর রহমত পঁচানব্বই থেকে অষ্টানব্বইটা কাজের রেজাল্ট আমরা পাই। মহান আল্লাহর প্রশংসা, তার বাস্তব প্রমাণ আমাদের কাছেই আছে। যদি সো যারা বশীকরণের কাজগুলো করে নেয় তারা মূলত পক্ষে আমাদেরকে সাক্ষাৎকার দিতে চায় না, তারা সাক্ষাৎকার দিতে ইতস্তবোধ করে। তবে কেউ কেউ আছে তারা ইতস্তবোধ করে না। যেমন ওই যে এই লোকের কাজ আমরা আজ থেকে কতদিন কয়দিন হবে, সাত দিন।
সাত দিন।
আজ থেকে সাত দিন আগে আমরা ওনার কাজ করেছিলাম, ওনাকে কাজ করে দিয়েছিলাম। ওনার মুখ থেকে শোনেন আপনারা, ওনার পরিচয় উনি দিবে, ওনার মুখ থেকে শোনেন যে উনি কাজের রেজাল্ট পাইছে কি পায়নি, আর আজকে আবার কেন আসছে তা উনি বলবে। ওই দিক করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাসা হচ্ছে টাঙ্গাইল মির্জাপুর, বাঁশতৈল ইউনিয়ন। তো আমি উস্তাদের মাধ্যমে কাজ করছি, কাজ সম্পন্ন হয়েছে। আর আর আজকে
কি কাজ করাইছিলেন,
বশীকরণ,
কিসের বশীকরণ সেটা একটু বলেন।
স্বামী স্ত্রীর মিল মহব্বতের নাকি?
স্বামী স্ত্রীর মিল মোহাব্বত
হ্যাঁ, মূলত পক্ষে ওনার স্ত্রী চলে গিয়েছিল, তাকে নিয়ে
আচ্ছা আচ্ছা
চলে গিয়েছিল, হ্যাঁ, তাকে আনা হয়েছে।
আসার জন্য
তো সাত দিন আগে আসছিলাম, কাজ করে গেছি, আর সাত দিন পরে আজকে আসছি এই জায়গায়,
আচ্ছা,
স্ত্রীকে সঙ্গে করে নিয়েছে।
স্ত্রী এখন সহ আসছি।
নিয়ে আসছেন স্ত্রী সাথে আছে, আলহামদুলিল্লাহ।
জি। আর আমার বাড়িতে একটা প্রবলেম আছে, আমার ছোট বাচ্চার উপরে অনেক বড় আকারের একটা প্রবলেম আছে।
আপনাদেরকে আমরা সেটাও দেখাবো, আপনারা দেখতে পারবেন। মূলত পক্ষে একটা জিন তার সন্তানের উপরে চালান করা হয়েছে, যার কারণে ওনার সন্তানটার হাত পা গা গুলো কেটে মানে অবস্থা খারাপ। আপনাদেরকে আমরা ভিডিও দেবো, আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, অবস্থা খুব খারাপ। তার চিকিৎসার জন্য মূলত পক্ষে আজকে আসা, তাই তো?
জি জি।
হুম। আর এই যে ইনি এসেছে হলো কোথা থেকে,
আমি আসছি আপনার ময়মনসিংহ থেকে,
থাকেন কোথায়?
থাকি বর্তমানে বরিশালে।
বাড়ি ময়মনসিংহ।
তো বাড়ি ময়মনসিংহ মুক্তাগাছা থানা।
ময়মনসিংহ কোথায়? আচ্ছা আচ্ছা,
তো
যাক ওনার কাছ থেকে শুনি।
তো যাই হোক, আমি আসছি আমার স্ত্রী বশীকরণ একটা কাজের জন্য ওস্তাদের এখানে, আমি বাজানের এখানে আসছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে কাজটা আমার হয়ে যায়।
যাক,
ইনশাল্লাহ।
আচ্ছা।
আসলে আমরা প্রতিদিন যে সমস্ত রুগীগুলো দেখি তাদের মধ্যে হতে প্রায় একশোটা রুগী যদি দেখি, তার মধ্যে পঁচানব্বইটাই হলো বশীকরণের কাজ।
হুম।
আর হয়তো পাঁচটা সাতটা থাকে বা দশটা থাকে হলো জিন জাদুর কাজ। হ্যাঁ, তে কাজ হয় কি না সেটা বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
ফলে পরিচয়।
ফলে পরিচয়।
আপনারা আসেন, কাজ করে নিয়ে দেখেন। আর অবশ্যই অবশ্যই আপনারা যারা কাজ করাতে চান তারা আমাদের ঠিকানা অনুযায়ী এসে কাজ করাবেন। আমাদের ঠিকানা হলো গাইবান্ধা জেলা, পলাশবাড়ী উপজেলা, নিশ্চিন্তিপুর, মোহাম্মদিয়া পাক দরবার শরীফ। আর আমাদের যদি কেউ আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে থেকে অনলাইনের মাধ্যমে কাজ করাতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে ভিডিও কলে কথা বলে তারপর টাকা পাঠাবেন। তার আগে কেউ একটি টাকাও কাউকে দিবেন না।
পাঠাবো।
হুম, আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলবেন, তারপর আপনারা টাকা দিবেন। তার আগে কাউকে কোনো ধরনের পয়সা আপনারা দেবেন না। যাক, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই আশাবাদ কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।